ভাই তুই কার পিছে লাগছস তুই নিজেও জানোস না, মাথা ফাটায় একদম লবিতে ফাটায় দিলাম। গেম প্লে কিন্তু এখনো বলি নাই। King is here. কেউ বলে নুব তো কেউ বলে বট, আশেপাশে কেউ নাই, ওয়া ওয়া আমাকেই বলতে হবে, ওয়া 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 ওয়া। কেউ বলে নুব তো কেউ বলে বট, কিন্তু আমি তো অলওয়েজ খেয়ে যাই এনিমির হাতে কট। তারপর হয়ে যাই হট, দিন শেষে আমি বট। তো গাইস এখন হয়তো অনেকেই আপনারা হয়তো আউল হয়ে গেছেন, থাম্বনেলে লেখা রয়েছে কিং is back, কিন্তু এখানে আপনি বলতেছেন যে নুব, তাহলে ঘটনাটা কেমন হয়ে গেল না? তো সেটাও তোমাদেরকে বলতাছি গাইস, তোমরা টেনশন নিও না। এনিমি আমাকে দেখলে করে টিং টিং টিং, আসলে আমি বটলা পুরো কিং। তো গাইস এখন আপনারা দেখতে পারবেন বন্দুকের বাতাস দিয়ে কিভাবে এনিমি মারতে হয়। এটা অন্য এনিমির কাছে সম্ভব না, মানে অন্য প্লেয়ারের কাছে সম্ভব না হলেও আমার কাছে কিন্তু ঠিকই সম্ভব। এটা কিন্তু আমি এই জন্যই কিন্তু আমি বটলা পুরো, ঠিক আছে? এখন দেখেন কিভাবে বন্দুকের বাতাস দিয়ে এনিমি মারি, সব এনিমি আউল হয়ে যাও, খালি মাথা নষ্ট, বডি শট। ক্লক টাওয়ারে কিং হওয়ার জন্য কোনো কিছুর দরকার নাই, শুধু ভিতরে কনফিডেন্স থাকলেই হবে যে না আমি পুরো প্লেয়ার। তাইলে দেখবেন ভাই সব এনিমি আপনার সামনে ফেল খেয়ে যাবো গা। আর হেডশট ভাই এগুলো কোন দেখ কিভাবে লাগবে ওটা আপনার দেওয়ার লাগবে না, ঠিক আছে? শুধু জাস্ট গানটা খালি উপর দিয়ে টান দিবেন। সবগুলাই যে হেডশট লাগবে তার কোনো গ্যারান্টি দিতে পারতাছি না, মাঝে মধ্যে দেখতে পারবেন যে হয়তো কাইত হয়ে বা চিত হয়ে নিচে পড়ে আছেন, লবিতে চলে যেতে হবে। তো এগুলা কোনো ঘটনা না, এগুলা ঘটনা যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি কখনোই পুরো প্লেয়ার হতে পারবেন না। জাস্ট নর্মাল বিষয় এগুলা, এগুলো আমরা মাথায় রাখবো। আমরা একটা পুরো প্লেয়ার, মাথার মধ্যে চিন্তা থাকবো যে এনিমিরে কিভাবে চড়াইয়া বডি শট হোক বা হেড শট হোক যেটাই হোক, খালি চড়ায় দাঁত ফালাই দিতে হবে, দাঁত ফালাই লবিতে পাঠাই দেন রাখবো। মাঝে মধ্যে যে ব্যাস টেস্ট ফাইটে যাবো না, কানেই নেন যাবো না। কথা হইলো যে উড়া দৌড়া রাশ আর ফায়ার করার লাগবো। এলকাই দেখবেন এনিমি মরে যাবো, এনিমির মারণ লাগবো, আবার লাইফ দুই এক পার্সেন্ট I পড়বো। আবার মাঝে মধ্যে যে ইমোট দেখাই দিবেন এনিমি দেখবেন যে ইমোট দেখে সন্তুষ্ট হয়ে যাবো গা। তবে গাইস এই ইমোট কখন দিবেন? যখন একটা এনিমিকে দুইবার মারবেন তখন দিবেন। এই ভুলেও আবার প্রথমবার মাইরা ইমোট দেন না, তাহলে কিন্তু ও আপনাকে মানে মারার জন্য যে কোনোভাবেই হোক দ্বিতীয়বার কিন্তু আইসে আপনার চরে দাঁত ফালাই দিব। তো এই কাজটা করতে হবে কখন? একদম নির্ভেজাল, মানে দুই নাম্বার যেটাকে মারতে পারলে মনে হয় যে আর আপনাকে ইমোট দেখাইতে পারবে না, এটার প্রতিশোধ নিতে পারবে না, তো তাদেরকে ইমোট দেখাবেন, নইলে কিন্তু পিছনের চামড়া একটাও থাকবে না, এনিমিও কিন্তু কম প্রো প্লেয়ার না, কিং কিন্তু হতে পারবেন না। যেমনটা গাইছে এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয়বার মাইরা কিন্তু ওই আমার খেলা দেখতেছে, ওরে কিন্তু আমি ইমোটটা দেখাই দিলাম যে আমি কিন্তু ক্লক টাওয়ারের কিং। তো এরপরে যখন এইদিকে চলে আসি, আইসা দেখে আরেকটা পুরো প্লেয়ার, আমার সাথে পুরো প্লেয়ার মানে কি করতেছে বুঝতে পারলাম না। তো ভাবছিলাম হেডশট দিব, কিন্তু কোনোভাবে হেডশটটা লাগলো না, বডি শট লাগলো। যাই হোক কিল তো পাইছি, এটা কোনো ঘটনা না। তো যেমনটা দেখতে পাচ্ছেন কনফিডেন্স লেভেল একশো একশো থাকলে পারা যে কোনো এনিমি মারা কোনো ঘটনা না। দেখতে পাচ্ছেন একটা এনিমি লাফায় আসতেছে, এটা তো আমি ইজি ভাই আমার এই না মাইরা দিল। কনফিডেন্স এত বেশি থাকা ভালো না আসলে। গাইস ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কিন্তু দিয়ে দিয়েন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব।